হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ বুধবার সকাল বাজে এখন নটার মতো। আমি দিদিদের বাড়িতেই ছিলাম, তো এখন আসলাম জেঠুদের বাড়িতে স্নান করতে। এসেই বড় মা জিজ্ঞেস করছে আমি গুজুরি খাই কিনা। শোনার পরে একটু অবাক হলাম, তারপর বললাম কেন? তো বলছে বড় বাবা নাকি গুজুরি নিয়ে আসছে। তো আমি বললাম কোথায় আছে? তো বললো বালতি নিয়ে ভিজিয়ে রাখছে। তো গিয়ে দেখলাম সত্যি সত্যিই শামুক নিয়ে আসছে। তোমরা তো দেখেছোই এর আগেও শামুক রান্না হয়েছে আমার শ্বশুরবাড়িতে, তো সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু খাওয়ার পর খুব একটা ভালো লাগেনি আমাকে, তাই আর খেতে ইচ্ছা করছে না। তো বড় মাকে জিজ্ঞেস করলাম বড় মা কী দিয়ে রান্না করবা? বড় মা বলছে ছ্যাঁকা দিয়ে রান্না করবে। তো বড় মাকে বললাম জানো না তুমি, আমার বর আর আমার শ্বশুর এত পছন্দ করে এগুলো খাবার খেতে, ছ্যাঁকা দিয়ে তো আরোই। তো বলছে আসতে বল, বললাম শুক্রবারেই আসবে। এখন বড় মা বসে গেছে শামুক বাছার জন্য। শামুকগুলোকে নাকি ভালো করে ধুতে হবে। এর আগের ব্লগে তো শামুক কাটার ভিডিও দেখাইনি, কিন্তু ভাবছি এই ব্লগে শামুকটাকে কিভাবে কি করতে হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
শামুক
শামুক বাছতে বাছতে বাড়িতে চলে আসলো মাজালা, তাই বড় মা শামুক বাছা বন্ধ করে দিয়ে এখন মাছ নিয়ে নিবে। বলছে ছ্যাঁকা রান্না হবে, তাই ছোট মাছের ভাজা করবে, বড় মাছটা আর নিবে না। ছ্যাঁকার সাথে নাকি ছোট মাছের ভাজা, আলু ভাজা, আর সাথে আবার ডালও করবে। ভাই আবার ছ্যাঁকা খায় না, তো ভাইয়ের জন্য ডাল করবে। তো ভালো কথা। তো বড় মা এবার মাছ নিয়ে নিল। আর মাজালা কাকুটাকে না খুব চেনা চেনা লাগছে। কাকুকে জিজ্ঞাসা করলাম কাকু তোমার বাড়ি কোথায়, আমার না তোমাকে খুব চেনা চেনা লাগছে। তো কাকু বলল রাঙ্গাপানি সরকার পাড়ায়। তো আমি বলছি আচ্ছা রাঙ্গাপানিতে তো আমারও বাড়ি, ওই জন্যই দেখেছি। তারপর মাচালা কাকু আর আমার বড় মার মধ্যে দরদাম শুরু হয়েছে, যেটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল, তাই আমি ভিডিও ক্লিক করে নিয়েছি। মাজালা কাকু তো মাছ দিয়ে চলে গেছে, এবার বড় মা আবারও বসে গেছে শামুক বাছতে। চলো এবার ভালো করে দেখাবো কিভাবে কাটতে হয়। শামুকটাকে শক্ত করে ধরে পিছনটা এইভাবে কেটে দিতে হয়। প্রত্যেকটা শামুকের এইভাবে পেছনটা কাটতে হবে, তারপরে ভালো করে ধুয়ে আবার সিদ্ধ করতে বসাতে হবে। বড় মাকে দেখছি আবার চাকু দিয়ে কাটছে, আমার শাশুড়ি মা আবার সর্তা দিয়ে কাটে, সর্তা দিয়ে আরও খুব ভালো হয়। আমি কাটতে চাইলে বড় মা বলছে তোকে কাটতে হবে না, হাত কেটে যাবে, এটা যখন সিদ্ধ করা হয়ে যাবে তখন এর ঢাকনাগুলো খুলে দিস। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি পেছনটা কাটো, আমি স্নান করে আসি, তারপর ঢাকনাগুলো খুলে দিব। যিনি মাছ বাছতেছেন উনি তো ভাইয়ের শাশুড়ি মা, এর আগের ব্লগে বলেইছি। তো দুই বিয়ানি মিলে এখন কেউ শামুক বাছছে আর কেউ মাছ ধুয়ে নিচ্ছে। তো আর এদিকে ভাইয়ের বউ মুড়ি আর চা খাই নিচ্ছে। স্নান করে এসে দেখছি শামুক বাছা হয়ে গেছে। বড়মা বলল আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তুই খালি এখন সিদ্ধ করতে বসা। তো এবার আমি সিদ্ধ করতে বসালাম। দু থেকে তিন মিনিট এটাকে সিদ্ধ করে নিতে হবে। ততক্ষণে আমি যাই ছাদে গিয়ে চুলগুলো ঝেড়ে আসি। তো এসে দেখছি সিদ্ধ হয়ে গেছে। আর এই যে ঢাকনাগুলো দেখছো, এই ঢাকনাগুলোকেই খুলতে হবে। একটা ঝাড়ুর খাটি নিলাম, ঝাড়ুর খাটি নিয়ে এবার ঢাকনাগুলোকে টেনে টেনে খুলে দিব। এই যে এইভাবে এভাবে ধরতে হবে আর ঢাকনাগুলোকে এভাবে টেনে টেনে খুলতে হবে। তো একটা একটা করে প্রত্যেকটা শামুকের এইভাবে ঢাকনা খুলতে হবে।
শামুকের মুখে ঢাকনাটা খুলে ভালো করে জল দিয়ে ধুয়ে এবার বড়মাকে এনে দিলাম। বড়মা এবার রান্না বসাবে। এদিকে আবার ভাইয়ের শাশুড়ি মা কচু শাক বেছে দিচ্ছে। কচু পাতাগুলো শুধু নিতে হবে, কচু ডাঁটাগুলো নিতে হবে না। কচু ডাঁটা তো আলাদাভাবে রান্না করে, আর আজকে যেহেতু ছ্যাঁকা শাক রান্না করবে এই কারণে শুধু কচুর পাতাগুলোই লাগবে। বড়মা কি সুন্দর করে কচু পাতাগুলো কুচি কুচি করে কাটছে আর হাসছে, দেখছো কি হাসি। তারপর বড়মা এদিকে ডাল বসিয়েছে। বলেছিলাম না যে ভাই ছ্যাঁকা শাক খায় না, আর আমিও তো খাই না, তাই ডাল বসিয়েছে। আর এই যে মাছও ধোয়া হয়ে গেছে। এই যে আমি যে শামুকগুলো ধুয়ে রেখেছি সেগুলো বড়মা আরেকবার ধুয়ে নিল, বলছে বারবার করে ধুতে লাগে, তো ভালো করে ধুচ্ছে। আর এদিকে ডাল প্রায় হয়েও গেছে। আমি বারবার করে বললাম, বড়মা যখন ছ্যাঁকা শাকটা রান্না করবা তখন কিন্তু আমাকে ডাকবা, আমি রেসিপিটা শেয়ার করব। বড়মা বলছে আচ্ছা বাবা ডাকবো। ছ্যাঁকাতে যেহেতু চালের গুঁড়া দিবে এই কারণে চালটাকে আগেই ভিজিয়ে রেখেছে। আর এখন বড়মা শামুকগুলোকে ভেজে নিবে। কড়াইটা পুরো গরম করে নিচ্ছে, তারপরে সর্ষের তেল দিয়ে এবার ধুয়ে রাখা শামুকগুলো কড়াইতে দিয়ে দিবে। হালকা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিবে ওতে পরিমাণ মতো লবণ, সাথে দিবে পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিবে। যতক্ষণ না এটা আস্তে আস্তে ফুটতে থাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবে। আমার বর যদি এই ভিডিওটা দেখে জিভে জল চলে আসবে। আমার বরের সাথে সাথে আমার শ্বশুরমশাইও কিন্তু এগুলো খাবার খুব পছন্দ করে। তোমরা তো দেখছিলেই শামুকটা হালকা হালকা ফুটছিল, আর ফুটলেই নাকি ভাজা হয়ে গেছে, তাই ভাজাটা উঠিয়ে রাখলো। এখন ওই কড়াইয়ে হালকা পরিমাণ জল দিয়ে এবার কচু পাতাগুলো ওতে দিয়ে দিল। বড়মা দেখি আলাদা রকম করে বানায়, আমার শাশুড়ি মা আবার আলাদা রকম করে বানায়, আমার বান্ধবী যে প্রিয়সী ও আবার আলাদা করে বানায়। চলো আজকে বড়মার রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব যে বড়মা আমার কি করে রান্না করে। কড়াই বসিয়ে ওতে হালকা জল দিয়ে দেয়, জলটা গরম হয়ে গেলেই কচু পাতাগুলো দিয়ে দেয়। এবার ওতে দিয়ে দিবে খাবার সোডা। আমার শ্বশুরবাড়িতে আবার আলাদাভাবে রান্না করে ছ্যাঁকা শাক, এই সোডাগুলো দেয় না, ওই যে কলার ধুলা দিয়ে যে সোডা বানানো হয় ওই সোডাটা ইউজ করে, ওটাও ভালো আর এই সোডাটাও ভালো। চালগুলোকে যে ভিজিয়ে রাখছে ওই চালগুলো আবার পেস্ট করে নিয়েছে। চালের সাথে সাথে ওখানে আবার আদা, রসুন আর কাঁচা লঙ্কাও দিয়েছে, তিনটা একসাথে মিলিয়ে পেস্ট করে নিচ্ছে। ওতে আবার জল মিশিয়েও নিল। এদিকে আবার কচু পাতা থেকে অনেকটা জলও বেরিয়েছে। চাল, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটার পেস্ট করে রেখেছে জল মিশিয়ে, সেই পেস্টটাও এবার কচু পাতাতে দিয়ে দিল।
দেখো এবার একটা ডালের মতো লাগছে না? পেস্টটা দেওয়ার সাথে সাথে এবার ঘেটে দিবে, না ঘাটলে নাকি চাল আলাদা আর কচু পাতা আলাদা হয়ে যাবে। তাই দুটাকে মিক্সড করার জন্য এবার ঘাটনি দিয়ে ভালো করে বড় মা এখানে ঘেটে দিচ্ছে। মনে হচ্ছে না ডালের মতো, কিন্তু একটু পর এটা মাখমের মতো হয়ে যাবে। যেহেতু চালের পেস্ট দেওয়া আছে তাই এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। এবার ভেজে রাখা যে শামুকগুলো ছিল ওগুলোও এতে দিয়ে দিল। দেখো ছ্যাঁকাটা তো ডালের মতো ছিল আর এখন কি সুন্দর লেগে লেগে গেছে, একদম সবুজ মাখমের মতো লাগছে না? এটাকে আরেকটু রান্না করে নিবে, তারপরেই আমাদের ছ্যাঁকা শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। এর আগে যখন শ্বশুরবাড়িতে শামুক রান্না করেছিলাম তো অনেকেই কমেন্ট করেছো যে দিদি এই রেসিপিটা আমাকে শেয়ার করো, তো আজকে রেসিপিটা শেয়ার করলাম। এর আগের ব্লগটাতে অনেকজন ভালো কমেন্ট করেছো, আবার অনেকজন বলেছো ছি এগুলো কোনো খাবার হলো। যাই হোক, তোমরা খাবারটা পছন্দ করো না দেখে ছি বলাটা কিন্তু উচিত না। যেমন আমি পছন্দ করি না, কিন্তু তাই বলে যে ওটাকে ছি বলবো সেটা তো না। যারা খেতে ভালোবাসে যার যেটা পছন্দ, তাই না? শামুক খেলে নাকি চোখ পরিষ্কার হয়, আবার ছেঁকা খেলে নাকি পেট পরিষ্কার হয়। তো দুটোই শরীরের পক্ষে উপকারী, তাই না? যাদের এই দুটো প্রবলেম থাকে তাহলে তোমরা ছ্যাঁকা বা শামুক এই দুটোই খেতে পারো। অনেকেই কমেন্ট করেছো যে দিদি এটা রান্নার রেসিপিটা আমাকে শেয়ার করো। যাই হোক, তোমাদের জন্য আজকে রেসিপিটা শেয়ার করলাম, তোমরা বাড়িতে রেঁধে খেও। চলো আমাদের ছ্যাঁকা রান্না তো কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর মাখমের মতো লাগছে না, আর সবুজ, খুব ভালো লাগছে দেখতে। আমি যেহেতু ছ্যাঁকা খাই না, দিদি আবার আমার জন্য রান্নাও করেছে। এখানে আবার বড় মাও চাল দিয়ে দিয়েছে। বড় মা বলছে আমাদের বাড়িতে খাবে, দিদি বলছে ও ছ্যাঁকা খায় না, ও আমাদের বাড়িতে খাবে। এই কারণে আবার বড় মা কী করলো, এখানে ছ্যাঁকা প্যাক করে দিল জাইম্বু আর দিদির জন্য। আমাকে বললো তুই যখন যাচ্ছিস তাহলে এগুলো নিয়ে যা, সাথে আবার মাছ ভাজা আলু ভাজা এগুলো দিয়ে দিল আমার জন্য। চলো এবার তাহলে যাই দিদির বাড়িতে। জেঠুদের বাড়ি থেকে দিদির শ্বশুর বাড়ি খুব একটা দূরে নয়, দুই তিনটা বাড়ির পরেই দিদিদের বাড়ি, যার কারণে আমি একবার এই বাড়ি একবার ওই বাড়ি সারাদিন শুধু এই করতেই থাকি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দিদির বাড়ি চলেও আসলাম, আর এসে দেখছি দিদি আবার ডালের বড়া বানাচ্ছে। চলো ওইদিকে দিদি ডালের বড়া বানাচ্ছে, বেশ ভালোই হলো। আমাকে বললো তুই একটু বস, আমি ডালের বড়াগুলো ভেজে নিই তারপরে খেতে দিচ্ছি। দিদিকে বললাম কি কি রান্না করেছো, তো দিদি বললো দেখ ওখানে রান্না করা আছে। তো দেখলাম করলা ভাজা আর এখানে মাছ দিয়ে ডিম দিয়ে একটা ঝোল রান্না করেছে। আগের দিনে মাছ ছিল তাই মাছটাকে ঝোল বানিয়ে দিয়েছে। চলো তাহলে এবার আমি খাওয়া শুরু করি। আর ওদিকে জাইম্বুও খাচ্ছে ছাঁকা দিয়ে। তো জাইম্বুকে বললাম জাইম্বু একটু ছাঁকাটা খেয়ে বলো কেমন হয়েছে। তো জাইম্বু আবার খাচ্ছে, আর দেখো কিভাবে খাচ্ছে, ওটাকে টানতেই পারছে না। তো জাইম্বু বলছে দাদা আগে খাই তারপর বলছি। তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আর ওইদিকে ভাস্তাটাকে বললাম খেতে, তো ভাস্তা বলছে খেয়ে আসে। তারপর এখন হচ্ছে সন্ধ্যার টাইম, আর সন্ধ্যার টাইমে জাইম্বু নিয়ে আসে পকোড়া, আর তার সাথে আছে চা, আর দিদি আবার মুড়ি মাখা করেছে। এবার সবাই মিলে মুড়ি মাখা আর চা খেয়ে নিব। এখন রাত নটার মতো বাজে, জাইম্বু আবার চিকেন নিয়ে আসলো আমাদের জন্য।
জামাইবাবু কিন্তু নিজে চিকেন খায় না, কিন্তু আমার জন্য, দিদির জন্য আর ভাগ্নির জন্য চিকেন নিয়ে আসছে। তাই দিদি ওদিকে চিকেন রান্না করছে,
সাথে আমাকে আর ভাগ্নিকে কষা মাংস দিল খেতে। যাই হোক, আমরা সিঁড়িতে বসে বসে কষা মাংস খাচ্ছি। চলো গাইস, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।